আমরা সবার সাথে বন্ধুত্ব চাই, কিন্তু আমার দেশকে যে পদানত করতে চায়, আমাদের দেশকে যারা কেউ যদি এটাকে কারো অঙ্গরাজ্য বানাতে চায়, সেইখানে জিয়াউর রহমান এবং তার দল কখনোই আপোষ করেনি। বেগম খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল তাদের সাথে আপোষ করবে না এবং জনগণ এই পক্ষেই থাকবে। যারা আপোষহীন ভাবে রাজনীতি করেছে আদর্শের জন্য, সত্যের জন্য, তারাই টিকবে। যারা বিভিন্নভাবে ভণ্ডামি করেছেন, ছাত্রলীগের নেতা সেজে ক্যাম্পাসে অবস্থান করে হেলমেট পরে গণতান্ত্রিক কর্মী, ছাত্রদল সহ অন্যদেরকে আঘাত করেছেন, আবার শেখ হাসিনার পতনের পর আসল রূপ নিয়ে যারা ছাত্র শিবির হয়ে গেলেন, এই যে ঘটনা, এই ঘটনা আপনার জনগণের কাছে উন্মোচিত। অত্যন্ত গোপনে তারা প্রচার চালায় যে বিএনপি ইয়ে করে, কি বলে, চাঁদাবাজি টাঁদাবাজির সাথে। বৃহত্তর দল, পৃথিবীর সব দেশেই কেউ না কেউ দুষ্ট চক্র থাকতে পারে, এই চক্র নানা ধরনের কাজ করতে পারে। তো দল যদি এটাকে নীরবে সহ্য করে যায় তাহলে তখন দলের দোষ, আর দল যদি তার বিরুদ্ধে ব্যবস্থা নেয় তাহলে দল সঠিক পথে আছে। একটা পরিবারও তো একটা সন্তান বিপদগামী হতে পারে, হতে পারে না? বিপদগামী হলে ওই পরিবারটাই অত্যন্ত সুপরিবার, যোগ্য পরিবার, যে তার ওই বিপদগামী সন্তানকে সোজা করার জন্য বা তাকে শাস্তি দেওয়ার জন্য সমস্ত কিছু ব্যবস্থা। কিন্তু আমাদের কিছু মিডিয়া তাদের সাথে মিলে এই ধরনের অপপ্রচার দিয়ে যায় সবসময়। কিন্তু আজকে যারা এই কথাগুলো বলেন তাদের তো আমরা অহরহই পাচ্ছি। এই যেমন ধরেন পিরোজপুরের ইন্দুরকান্দিতে জামাতের নেতাকে জামাত বহিষ্কার করতে অভিযোগ ধর্ষণ মামলা। এক মামলা থেকে অব্যাহতি দিতে চাঁদা দাবি, জামাত নেতা বহিষ্কার, এটা প্রতিদিনের বাংলাদেশে। মিরেশ্বরে অবৈধ বালু উত্তোলনের দায়ে জামাতের দুই কর্মী বহিষ্কার। ছাত্রীদের যৌন নির্যাতনের অভিযোগে জামাতের নেতা বহিষ্কার। জামাতের রুকনকে দল থেকে বহিষ্কার, এটা হলো সাময়িক বরখাস্ত। ফেনী আলিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মাহমুদুল মামলা হাসানকে মামলা থেকে অব্যাহতি দেওয়ার আশ্বাসে, তিনি হয়তো গিয়েছিল, অন্য কোনো মামলায় জড়িত ছিল, চাঁদা দাবির অভিযোগ করছে। এটা আমি এগুলো সমস্ত পত্রিকায়, মানে প্রধান প্রধান লিডিং পত্রিকায় এইগুলো এসেছে, আমি দুই তিনটা বললাম। তাহলে দলের দুই একটা বিপদগামী কর্মীরাই কাজ করতে পারে, বিএনপির জামাতেরও আছে, তো সেই কথাটা কেন হাইলাইট হয়নি? ধর্ষণ মামলা থেকে শুরু করে নারীকে নির্যাতন এবং মুক্তিযোদ্ধা কুমিল্লার চোদ্দ গ্রামের মুক্তিযোদ্ধাকে লাথি মেরে তাকে লাঞ্ছিত করেছে এই জামাত কর্মীরা, এই কথাগুলো কেন হাইলাইট হয়নি? পত্রিকা কিছু কিছু পত্রিকা বলবো যে এটাকে অত্যন্ত কৌশলে ঢেকে রেখে বিএনপির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, কারণ সরকারের একটা বিরাট অংশ এদেরকে প্যাট্রোনাইজ করছে। ষোলোটা বিশ্ববিদ্যালয় জামাতের ভাইস চ্যান্সেলর হয় কি করে, এবং তার ফলাফল আমরা দেখতে পাচ্ছি এই নির্বাচনে। ষোলোটা সরকারি বিশ্ববিদ্যালয়ে জামাতের ভাইস চ্যান্সেলর কি করে হতে পারে? আমি নবগঠিত ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সদের এই পরিচিতি সভার সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে বক্তব্য।